মা, ও মা, মা কোথায় গেলে? ও মা।
কি রে কি, তখন দেখালি ম্যা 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 ম্যা।
আমি বিয়ে করবো, আমাকে কি বিয়ে দিবা না?
ও, তুই বিয়ে করবি তাই না? ঠিক আছে, সামনের মাসে তোর বাবাকে বললে তোর বিয়েটা ঠিক করে দেবো। এখন যা, বিয়ে পড়তে বস।
মা, ও মা,
কি রে কি, সারাদিন খালি মা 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 করিস, কোনো কাজে কি তুই শান্তিভাবে করতে দিবি না?
ওই পাড়ার নিতাই কাকুর ছেলে আমার থেকে দুই বছরের ছোট, ওর বিয়ে হলো, আমার কি বিয়ে হবে না নাকি?
ওই পাড়ার রতন খুড়োর ছেলে দু বছরের ছোট, তো তোর কি হয়েছে? তোর থেকে যে কত বড় বড় দাদারা আছে, তোর তো দাদারা আছে, তাদের তো বিয়ে দিতে হবে নাকি? সেই দাদাদের তোদের তোকে আমি কিভাবে বিয়ে দিই এই মাসে? আর এটা এখন বৈশাখ মাস, তোর কাকা, তোর জ্যাঠা, তোর পিসি, তোর চোদ্দ গোষ্ঠীকে জিনিস দিতে দিতে তোর বাবা ফতুর হয়ে গেছে এই বৈশাখ মাসে। তাহলে এই বছরের শুরুতে তোর কিভাবে বিয়ে দেবে? তার থেকেও বড় কথা হচ্ছে তোর বড় বড় দাদারা আছে, তাদেরকে তুই এই ছোট বয়সে তুই কিভাবে বিয়ের কথা বলিস আমি বুঝি না বাপু। যা গিয়ে পড়তে বস।
তুমি কি আমার বিয়ে দিবা না? জ্যৈষ্ঠ গেল, আষাঢ় গেল, মা এই শ্রাবণ মাস আমার বিয়েটা দিয়ে দাও না মা।
জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল, তাই কি হচ্ছে? তুই তো বিয়ে পাগলা হয়েছিস কিসের জন্য? হ্যাঁ, জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল, শ্রাবণ মাসে বর্ষা কাদা জল কাদার মধ্যে তোর বিয়ে খেতে কে আসবে? হ্যাঁ শুনি, হ্যাঁ এত সুন্দর প্যান্ডেল করবো, তারপরে যদি কেউ খেতে না আসে, এই হাঁটু অব্দি জল থাকবে, তখন এ মাসে বিয়ে ক্যান্সেল, পরের মাসে যা পড়তে বস।
মা, ভাদ্র মাস আমার বিয়ে দিবা না?
ভাদ্র মাসে তো কুত্তা বিয়ে করে, তুই কি কুত্তা? হ্যাঁ, যে তুই ভাদ্র মাসে বিয়ে করবি? মানে একদম যাচ্ছাটাই হয়ে গেছে, বিয়ে পাগলা হয়ে গেছে। যা গিয়ে পড়তে বস।
আমি বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব।
না না, আশি মাসে বিয়ে হয় না, আশি মাসে শিব পার্বতী বিয়ে হয়েছিল। হ্যাঁ, চোদ্দ মাসে চোদ্দ মাসে শিবের বিয়ে হয়েছিল, কিন্তু আশি মাসে শিবের বিয়ে হয়েছিল। কার্তিক মাসে বাবার জন্ম হবে না বিয়ে। ওখানে মাসে আমার জন্ম হয়। ও মাঘ মাসে তো প্রচুর শীত, শুনেছিস না? মাঘে শীত বাঘের গায়ে বিয়ে করবি না, শীতের মধ্যে এরকম করবি। হ্যাঁ, চৈত্র মাসেও মহাদেবের ওরা শেষে কত মক্কা করতে হয়, মেলায় যাবি না? বিয়ে করলে কখন মেলায়? যা যা গিয়ে করতে বস।
মা, বিয়ে তো দিলা না মা।
ওরে আমি মরে গেছি।
আমার বিয়ে দিল না।
ওরে পাগলা, বিয়ে হয়নি বেঁচে গেছিস, বিয়ে হলে বুঝতিস কি জ্বালা।
তুমি বুড়ি, তোর জন্য আমার এই জীবনে আর বিয়ে হলো না।
হবে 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 হবে। যা এখন যা, যা এখন যা পড়তে বস।